এখানে অঙ্কটিতে বলা হয়েছে বারো সেন্টিমিটার ব্যাসের একটি কঠিন গোলককে গলিত করে তিনটি নতুন ছোট গোলক তৈরি করা হলো। যদি দুটি ছোট গোলকের ব্যাস ছয় সেন্টিমিটার এবং দশ সেন্টিমিটার হয় তাহলে তৃতীয় গোলকটির পৃষ্ঠতলের ক্ষেত্রফল কত হবে? তো এখানে বলেছে বারো সেন্টিমিটার ব্যাসের একটি কঠিন গোলক, তাকে গলিয়ে তিনটে ছোট গোলক করা হয়েছে, তার মধ্যে একটা ছয় সেন্টিমিটার ব্যাস, একটা দশ সেন্টিমিটার ব্যাস, আর একটা বলে দেওয়া হয়নি, ঠিক আছে। এবারে তৃতীয় গোলকটির পৃষ্ঠতলের ক্ষেত্রফল যেটা বলে দেওয়া হয়নি তার পৃষ্ঠতলের ক্ষেত্রফল আমাকে বার করতে হবে। তো কঠিন গোলকের আয়তন যে আছে, আয়তন, তার সূত্র হচ্ছে four by three pi r cube, আর পৃষ্ঠতলের যে ক্ষেত্রফল হয় তার সূত্র হচ্ছে ফোর পাই আর স্কোয়ার। এটা আমাকে দিয়ে দেওয়া আছে মোটামুটি, আর এটা আমাকে বার করতে হবে। তার মধ্যে তৃতীয় গোলকের যদি ব্যাস আমি বার করতে না পারি তাহলে আমরা পৃষ্ঠতলের ক্ষেত্রফল আমরা বার করতে পারবো না। তো প্রথমে বারো সেন্টিমিটার ব্যাস আছে, এবার এখানে আর মানে হচ্ছে ব্যাসার্ধ, তাহলে প্রত্যেকের আগে ব্যাসার্ধগুলো বার করে নিতে হবে। তো একজনের যদি বারো সেন্টিমিটার ব্যাস হয় প্রথমটার, তাহলে তার ব্যাসার্ধ কত হবে? যে প্রথম আছে তার ব্যাসার্ধ কত হবে? বারোর নিচে দুই, দুই দিয়ে ভাগ করতে হবে মানে ছয়, ছয় সেন্টিমিটার। তারপরে যে ছয় সেন্টিমিটার ব্যাসার্ধ ব্যাস আছে তার ব্যাসার্ধ কত হবে? আমি দ্বিতীয় ধরলাম, তার হবে ছয়ের নিচে দুই মানে তিন সেন্টিমিটার। আর যে দশ আছে মানে তিন নম্বর আছে তৃতীয়, তার কত হবে? দশের নিচে দুই মানে হচ্ছে পাঁচ সেন্টিমিটার। আর যে চতুর্থ আছে মানে এর মধ্যে এখানে তৃতীয় গোলক বলেছে, তার মানে সে চতুর্থ হচ্ছে, তার কত হবে ব্যাসার্ধ? আমি ধরলাম এক্স সেন্টিমিটার। তো এই যে ছোট তিনটে আছে মোট, ঠিক আছে, তিন পাঁচ আর এক্স, এদেরকে যোগ করলেই তো আমি এই ছয়টা পেয়ে যাচ্ছি। আয়তনের সূত্র দিয়ে সেটা অ্যাপ্লাই করে দেখবো বের হয় কি না। তো আয়তনের সূত্র কি আছে? এই যে ফোর বাই থ্রি পাই, এটা তো সবার ক্ষেত্রেই কমন হবে, শুধু আর কিউবটাই নিয়ে নেবো, মানে এক্সের কিউব, ব্যাসার্ধের কিউব যোগ এখানে তিনের কিউব যোগ পাঁচের কিউব, ছোটোগুলো নিয়ে নিলাম। এবার সেগুলো যোগ করলে কত পাচ্ছি? বড়োটা মানে ছয় সেন্টিমিটার এটা, সেটার কিউব। তাহলে এক্স কিউব সমান কত পাবো? ছয়ের কিউব মানে দুশো ষোলো বিয়োগ তিনের কিউব মানে কত হয় সাতাশ, বিয়োগ পাঁচের কিউব মানে হয় একশো পঁচিশ। তাহলে এখানে এক্স কিউব সমান কত পাচ্ছি? দুশো ষোলো থেকে যদি সাতাশ আর একশো পঁচিশ বাদ দিই তাহলে পাই আমরা সিক্সটি ফোর মানে চৌষট্টি। তাহলে এখান থেকে আমরা এক্সের মান কত পাবো? চৌষট্টির ঘনমূল বার করতে হবে, মানে পাবো চার, তিনটে চার গুণ করলে তবে চৌষট্টি হয়, আর ঘনমূল মানে তিনটে থেকে একটা নিতে হবে, তাহলে এক্সের মান আমরা কত পাচ্ছি? চার। এটা আমরা ব্যাসার্ধ পেয়ে গেলাম। বার করতে বলেছিল পৃষ্ঠতলের ক্ষেত্রফল, যেটার হচ্ছে সূত্র ফোর পাই আর স্কোয়ার। তাহলে এখানে থেকে আমরা কত পাবো? ফোর পাই যেমন আছে গুণ করে দিলাম, আর স্কোয়ার, আর এর মান কত পেয়েছি আমরা? এক্স ধরেছিলাম আর এর মান, তার মানে ফোর গুণ স্কোয়ার আছে মানে দুটো চার গুণ হবে, তাহলে চার তিনটে আছে মানে গুণ করলে হয় চৌষট্টি, পাই যেমন আছে বসে যাবে। তাহলে পৃষ্ঠতলের ক্ষেত্রফল আমরা কত পাচ্ছি এখানে? চৌষট্টি পাই। চেয়েছিল কি তৃতীয় গোলকটির পৃষ্ঠতলের ক্ষেত্রফল কত, মানে চতুর্থ যে গোলক ছিল তার, মানে এখানে তৃতীয় গোলক একই ব্যাপার হচ্ছে, তার পৃষ্ঠতলের ক্ষেত্রফল কত পাচ্ছি? চৌষট্টি পাই। এটাই হবে আমার কারেক্ট অ্যান্সার।